সেদিন গিয়েছিলাম সিলেটের জিন্দাবাজারের kacchi ডাইন। সিলেটে যারা যারা আছেন এর লোকেশন জানেন না এমন কেউই নেই। সারা সিলেট জুড়ে কাচ্চি ডাইনের নাম ডাক রয়েছে। শুরুতে যদিও হুমায়ুন চত্বরে একটা ব্রাঞ্চ ছিল, এখন নতুন ব্রাঞ্চ খুলেছে জিন্দাবাজারে। তো জিন্দাবাজারের কাচ্চিটা কেমন হলো, আমার কাছে পার্সোনালি কেমন লেগেছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো তাদের বিহেভিয়ার অনেক বেশি ভালো ছিল। আর প্রথমেই তাদের ইন্টেরিয়রটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। অলওয়েজ কাচ্চির ডাইন বা কাচ্চি যে কোনো প্ল্যাটফর্মে বলেন না কেন, সব কিছু ইন্টেরিয়র প্রায় সেমই হয়, তাদেরটা একটু ডিফারেন্ট ছিল। তো আমরা বেশিক্ষণ লেট না করে আমরা অর্ডারটা দিয়ে দিয়েছিলাম। তো অর্ডারটা আমাদের চলে এসেছে। তো এখানে বাসমতি kacci নিয়েছিলাম, 2 পিস মাটন, আর মাটনটা অনেক বেশ ভালোই সাইজের ছিল, আর সাথে একটা বড় আলু। তাদের কাচ্চির রাইসের কোয়ান্টিটিটা ভালোই ছিল। আর যদি মাটনের কথা বলেন তাহলে মাটন পিসগুলো অনেক বেশি সফট ছিল, আলুও বেশ নরমই ছিল, ধরার আগেই একদম ভেঙে যাচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেক মজা করে খাচ্ছিলাম, আমার কাছে এটা বেশ ভালোই লেগেছে। এখানে আমি আলুটা কতটা সফট সেটা আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন খুবই সফট, আর মাংসটাও কতটা সফট সেটাও একটু দেখে নেন। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আলতো করে ধরার মাধ্যমে কিন্তু চলে আসলো। আর শুধু শুধু মাটন খেতে কিন্তু বেশ ভালো আর টেস্টফুলও ছিল। তো ওই দিন কিন্তু অনেক বেশি ক্রাউড ছিল আর অনেক মানুষ ছিল। বেসিক্যালি কাচ্চি ডাইনে অনেক বেশি মানুষ থাকে। যাই হোক, তো আমরা ঠিকঠাক মতো ভিডিও করতে পারছিলাম না তেমন একটা। আর এমন একটা জায়গায় বসছিলাম যে তাদের কাস্টমারও একটু বেশি ছিল। তো বাই the way, কথা হচ্ছে আমি কিন্তু অনেক সময় নিয়ে আস্তে ধীরে খেতে পছন্দ করি, তাই আমি পুরোটা টেস্ট করে আস্তে ধীরেই খাচ্ছিলাম। এখানে তাদের আমার কাছে চাটনিটাও বেশ ভালোই লেগেছে। আপনার কাছে কোনটা ভালো লাগে, চিকেন বিরিয়ানি নাকি kacci, সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর ওই দিন কিন্তু আমি শাড়ি পরে গিয়েছিলাম। আসলে আমার শাড়ি পরে ঘুরতে বা রেস্টুরেন্টে যেতে বেশ ভালো লাগে এজন্য। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খাচ্ছিলাম, আর তাদের ইন্টেরিয়রটা একটু আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। খাওয়া শেষে হাতটা ধুয়ে ভাবলাম যে একটু ভিডিও করি, তেমন তো কোনো ক্লিপই নেওয়া হয়নি। দেন একটু কিছুক্ষণ বসার পর আমাদের বিল চলে আসলো, বিলটা দিয়ে আমরা চলে আসলাম।